আরে কেমন করে দৌড়ানোর চেষ্টা করছে ছেলেটা। হাবভাব দেখে মনে হচ্ছে টুংটুং সাহুরের চরম ভয় পেয়েছে। কিরে বসে আছিস কেন? তোর পেছনে দেখ টুংটুং সাহুর এসে পড়েছে। ব্যাটের বাড়িতে বাচ্চাটার ছোট্ট টাকলা ফাটিয়ে দিল। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
খুব ভালো।
আর তোমরা তো এই গেমটির আগের পর্বে দেখেছিলে যে আমি টুংটুং সাহুরের 10খানা পুতুল খুঁজে বের করে সেগুলিকে পুড়িয়ে ওর টুংটুং করে ঘন্টি বাজানো চিরকালের মতো বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ওতেও ওর শান্তি হয় নাই। আমার অনুপস্থিতিতে বেসবল ব্যাট চালিয়ে চালিয়ে একটা বাচ্চার ওপরে কঠিন অত্যাচার করছিল। তো আজকে টুংটুং সাহুরের হাত থেকে এই টাকলু বাচ্চাটিকে বাঁচানোই হলো আমার প্রধান কর্তব্য। এই কর্তব্য পালনের জন্য টুক করে 4 নাম্বার মোডটি চালু করে দেই। আগের বারের মতো এবারও ইজি লেভেলে খেলবো। গেমের ভাষায় ওই টাকলু বাচ্চাটি হলো আসলে ডনটল অ্যানোমালি। ওরকম 10টি বাচ্চা মাটিতে পড়ে থাকবে আর আমাকে এক এক করে সবাইকে জাগিয়ে তুলতে হবে। দেখো ম্যাপে সবুজ রঙের গোল চিহ্ন দেখাচ্ছে না, ওই পাশেই বাচ্চাটি পড়ে আছে। এই যেটা প্রথম বাচ্চাকে খুঁজে পেয়েছি। কি ব্যাপার, ক্লিক তো করছি কিন্তু বাচ্চাটি জাগছে না কেন? ওই তো টুং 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 বলতে বলতে চলে এসেছে আমাদের বিখ্যাত ব্রেইন রট ছোলা পেন্সিলটি। আরে বাহ, সামনে আরেকটা বাচ্চা পড়ে আছে। যারে টুংটুং, আমার সঙ্গে কত আর ঘুরবি। যাক, অদৃশ্য হয়ে গেছে। চলো চলো চলো, এই সুযোগে বাচ্চাটিকে গভীর ঘুম থেকে তুলে দেই। কি রে, এত ঘুম কিসের? ফটাফট উঠে পড়। ঘুমায় ঘুমায় ওয়ান পাঞ্চ ম্যান হওয়ার স্বপ্ন দেখছিলিস নাকি? আরে কেমন করে দৌড়ানোর চেষ্টা করছে ছেলেটা। হাবভাব দেখে মনে হচ্ছে টুংটুং সাহুরের চরম ভয় পেয়েছে। এদিকে আমি টুংটুং বললাম আর পাশ দিয়ে আসল টুংটুং আসছে। পালাও পালাও পালাও। ধুর, আগের বারের মতো এবারও মাটি ফেটে বেরিয়ে একদম মোটরের স্পিডে টুং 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 বলতে বলতে আমার একটা হেলথ খেয়ে ফেললো। যাই হোক, একেও জাগিয়ে দেই। মাথায় বাড়ি মেরে অজ্ঞান করে রেখেছে। তবে দেখার বিষয় হলো বাচ্চাগুলা দৌড়ায় দৌড়ায় যায় কোথায়? এর পেছন পেছন গিয়ে দেখি তো, না কিছু তো গড়বড় আছে। ওর পেছনে যাওয়ার সময়ই টুংটুংকে আসতে হলো। ম্যাপে দেখলা মাঝ রাস্তায় বাচ্চাটির চিহ্ন গায়েব হয়ে গেল। পরের বারের নিশ্চয়ই এই রহস্যের সমাধান করে ছাড়ব।
এই যে আরেকটা অ্যানোমালি পড়ে আছে, তাড়াতাড়ি উঠে যা বাছাধন। উঠে গেলি? যা পালা তোদের জম্বি স্টাইলে। আর একটা বাচ্চাকেও পেয়ে গেছি, কবরের পাশে পড়ে রয়েছে।
এইটা কেমন কথা?
আরে ওঠ ওঠ ওঠ, তোর ভয় ডর কিছু লাগে না নাকি? এর পেছনে কি যেতে পারবো? ইস, যখনই ওদের পেছন করার চেষ্টা করছি তখনই টুংটুং সাহুর এসে পড়ছে। দাঁড়াও, একে একবার কলা বাগানটা ঘুরিয়ে দেখাই, দেখে হয়তো ব্রেন রুট ঠিক হয়ে যাবে। তার আগেই চলে গেল, তাহলে আর কি করা যাবে? ওরই তো ইচ্ছা নাই ব্রেন রট ঠিক করার। এইবারের মতো আর আসিস না টুংটুং, এর পেছনে অন্তত যেতে দে। যেতে দিলে আমি মেনে নেব তুই ব্রেন রট দুনিয়ার সবচেয়ে শক্তিশালী পেন্সিল। দেখো তো, দিশা না পেয়ে হতভম্বের মতো দৌড়াচ্ছে। আমার সঙ্গে সঙ্গে চল রে। হ, কর্পূরের মতো উবে গেল। শেষ পর্যন্ত বুঝে গেলাম জাগার পর টুংটুং সাহুর বাচ্চাটিকে আর মারে না। চলো এটার ভিতরে কিছুক্ষণ লুকিয়ে থাকি। বাহ, চলে গেছে ও। ভেতরে থাকাকালীন আমাকে খুঁজেই পেল না। একটা কথা তোমাদের কি মনে আছে? আগের পর্বে বলেছিলাম একবার হলেও ওই লকারের ভেতরে লুকিয়ে দেখব। অন্তত একবার হলেও এটার ভেতরে লুকিয়ে দেখব তো ও আমাকে খুঁজে পায় কিনা।
হ্যাঁ।
আর এই পর্বে সেটা করেও দেখালাম। এই সফলতার জন্য দুই হাত দিয়ে ভরে ভরে তালি বাজাও তোমরা। ব্যাপারটা ভালো ঠেকছে না। টুংটুং সাহুরের স্বভাবটা ধীরে ধীরে কার্টুনের থেকে ভুতুড়ে হয়ে যাচ্ছে। মাঝে মাঝে তো আহাট সিরিয়ালের ভূতের মতো জাম্পস্কেয়ারও দিচ্ছে। ও হয়তো জানে না আমি ভূতের মুভি বা এপিসোডই বলো লাউড স্পিকারে দেখি। তবে একটা সামান্য মানে ছোট্ট শর্ত রয়েছে, সেটা হলো আমি সবসময় দিনের বেলায় দেখি, বাস। যাকগে, আমিও একটি বেসবল ব্যাট পেয়ে গেছি। তো আর ভয়ে ভয়ে না, বুকটা ফুলায় বাচ্চা জাগানোর মিশনটা চালু রাখবো। আবার এসে গেছিস, নে ব্যাটের বাড়ি খা। দেখো তো, বাচ্চাটি এত ভয় পেয়েছিল যে তার একটা হাত দেওয়ালের ভেতরে ঢুকে গেছিল।
ঠিক বলেছ।
চলো এখন একে লাইটের আলো দেখিয়ে দেখিয়ে দৌড়াতে সাহায্য করব। এমনিতেই বাচ্চাগুলি যে হারে দৌড়াচ্ছে না, আলো না দেখালে তো দেওয়ালে বাড়ি খেয়ে নিজেরই টাকলা ফাটিয়ে ফেলবে। তো এই বাচ্চাটিও চলে গেল। টুংটুং সাহুরের সাহসের বার তো ধীরে ধীরে উঁচুতে চলে যাচ্ছে।
আর মাত্র 3টা বাচ্চাকে জাগাতে পারলেই গেমটা জিতে যাব। হয়তো ওই কারণে টুংটুংয়ের মনের ভেতরে থাকা ব্রেইন রট টুংটুং এবং ওভার থিঙ্কার টুংটুংয়ের মধ্যে ব্যাট দিয়ে লড়াই চলছে, তার জন্যই ও আমাকে সামনের দিক থেকে আঘাত করার পরিকল্পনা করছে। ও ভাই, এক্ষুনি টুংটুং সাহুর আমাকে ধরে আমার টাকলা ফাটিয়ে দিত।
হ্যাঁ।
আরে এত দ্রুত চলে গেল, আগে এত তাড়াতাড়ি তো যেত না, আর একটু সময় লাগতো।
হ্যাঁ।
বলতে বলতে আবার পেছনে লেগে গেছিস। এত মাটির নিচের থেকে কেন বের হচ্ছিস? মাটির পোকামাকড়গুলিকে শান্তি মতো তো থাকতে দে, নয়তো ওরা মাটি ছেড়ে তোর ব্রেইন রুট জগৎকে ওদের জায়গা বানিয়ে ফেলবে। সেই সময় হুক হুক করে কেঁদে কোনো আর পার পাবি না। তাই তোকে একটা মহান উপদেশ দিচ্ছি, শোন ভালো করে।
বলো বাবাজি।
3টা বাচ্চা আছে না, ওরা কোন দিকে রয়েছে তা চুপচাপ আমাকে দেখায় দে।
ওই, বন্ধ কর তোর এফএম রেডিও।
দেখো, অনেকক্ষণ ধরে ম্যাপটাও সবুজ শূন্য হয়ে আছে, একটা হলেও সবুজ চাকা দেখায় দে রে, তাতেই আমার মনে অল্প হলেও শান্তি চলে আসবে। যাই হোক, চলো এই জায়গাটার এক একটা কোণা ভালো করে খুঁজে দেখি। টুংটুং সাহুর একটু পরপরই আমার পেছনে আসুক না কেন, ওকে দেখার পর খোঁজাখুঁজিতে কোনো খামতি দেখানো যাবে না।
ঠিক বলেছ।
আমার হাতে এখন কোনো কিন্তু হাতিয়ার নেই, কোথায় যে ব্যাটটা ফেলায় দিলাম মনেই পড়ছে না। ওই তো সামনের দিকেই রয়েছে। ম্যাপটি কি সুন্দর দেখায় দিল। আমার মনের কথা শোন, এভাবেই একটা একটা করে সবুজ চিহ্ন দেখায় দে, ভালোই হবে। ধুর, টুং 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 শুনতে পেরেছি। ব্যাটের বাড়ি খেয়ে বলতো টুং টুং টুং। শুনতে পারলা? ব্যাটের বাড়ি খাওয়ার পর মানুষের মতো আ বলে চিল্লায়। এই যে আরেকটা ব্যাট পড়ে আছে, এইটাও আমার সঙ্গে নিয়ে যাই, অনেক কাজের জিনিস এটা। একটা ঢিলেই ওর টুং টুং ঘন্টি বন্ধ করে দিতে পারি। জুম করে দেখি তো দূরে কিছু রয়েছে কিনা। না, অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। দাঁড়াও, একটা টুংটুং চলে গেলে তারপর আরেকটাকে ব্যাট দিয়ে মারবো। নে বাড়ি খা। ধোঁয়া রূপে বাতাসে মিশে গেছে। একটু আগে একটা সবুজ চিহ্ন দেখতে পেলাম না, ওদিকে যাই চলো। তোর জাম্পস্কেয়ার দেখানো বন্ধ করতো। হাসি মুখ দেখে 0%ও ভয় লাগছে না, উল্টে তোর চক্করে বারবার আমার ক্যারেক্টারটা মরে যাচ্ছে। এখান থেকে যা, নিজের একটু ব্রেইন রুট কমা।
আরে সাব্বাস, দুইটা বাচ্চারও খোঁজ পেয়ে গেছি। কি রে, তোকে বললাম না এখান থেকে যেতে, আবার তুই নিমন্ত্রণ ছাড়াই এসে গেলি।
মজার ঘটনা।
আর কি করবি, চল আমার সঙ্গে বৃষ্টির মধ্যে ঘুরে দেখ, তোর ব্রেন রুট নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
ওকে।
চলো চলো চলো, এই সুযোগে তাড়াতাড়ি বাচ্চা দুইটাকে জাগিয়ে তুলি। একদমই অনুমান করতে পারছি না কখন যে tung tung sahur এসে পড়বে। এর কাজ প্রায় শেষ। যা ভাই, টুকটুক করে দৌড়ে পালা। ম্যাপে একবার দেখো, শেষ দুইটা বাচ্চারও সন্ধান পেয়ে গেলাম। এই লকারে লুকিয়ে পড়ি ফটাফট। আরে যা এখান থেকে, এখানে কেউ নেই। টাচ the screen না করলে কি হবে? হ্যাঁ, বেশি পাকামো দেখাতে গিয়েছি, দেখো তার ফল। আমার আরেকটা লাইফ কমে গেছে। এখন অন্তিম লাইফ নিয়ে শেষ দুইটা বাচ্চাকে জাগাতেই হবে। যাক, এই বাচ্চাটা জাগার পরে পালিয়ে গেছে। পালাও পালাও পালাও, শেষ বাচ্চার দিকে পরে যাওয়া যাবে, আগে টুংটুংয়ের থেকে পিছা ছাড়াই। বাহ, এটাই বাকি ছিল। tung tung sahur শেষ বাচ্চাটার দিক থেকে আমার দিকেই আসছে। আমার সঙ্গে এত সময় কাটানোর পর ওরও কি ব্রেইন বুস্ট হয়ে গেছে? মানে ও কি গঙ্গাধর থেকে শক্তিমানে পরিণত হয়েছে? প্লিজ প্লিজ প্লিজ, এখন আর আসিস না, রিকোয়েস্ট। আলু রূপে ভয় দেখালেও কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাট হাতে ধরে আর আসবি না।
তাই।
এদিকে তো ভেতরে যাওয়ার কোনো রাস্তাই নেই। এই পাশে কি গেট পাবো দেখি তো। কিরে টুংটুং, তোকে আবার আসতে হলো? এই তো ভেতরে ঢোকার রাস্তা খুঁজে পেয়েছি। চলো এই জায়গাটার এক পাক ঘুরে আসি।
হ্যাঁ।
হ, ঘোরার আগেই tung tung sahur চলে গেল। এটা ভাবাই ছিল আমার সবচেয়ে বড় বোকামি।
কেন?
বাচ্চাটা যেই জায়গায় পড়েছিল তার পাশের থেকে ডাইরেক্ট আমাকে মারার জন্য আসছিল। ভাগ্যগুণে বেঁচে গেছি। তাড়াতাড়ি উঠে যা রে ভাই, তোর জন্যই এতক্ষণ ধরে কঠিন পরিশ্রম করছিলাম।
হ্যাঁ।
কিরে বসে আছিস কেন? তোর পেছনে দেখ, tung tung sahur এসে পড়েছে। ব্যাটের বাড়িতে বাচ্চাটার ছোট্ট টাকলা ফাটিয়ে দিল। আর এই কাণ্ডটা করার পরে কি খুশি দেখতে তো পারলাই tung tung সাহুরকে। তো আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিও। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।